হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও শিব বাবার দয়ায় বহুত বেশি ভালো আছি। আজকে তো আমরা এখানে বিপদনাশিনী পূজা কিরকম কিরকম করি তোমরা দেখাই মনে, তো চলো। আজকে একটা হইল গিয়ে তেরো ফল তেরো ফুলের পূজা। এখন খালি জাস্ট মানে কিছু ইয়ে করা হয়েছে না এখনো, খালি ধুইয়া ধুইয়া মুছিয়া মুছিয়া রাখছি। আর ওখানে পূজা স্টার্ট হয়েছে না, মানে পরিষ্কার বাসন উসন ধোয়া শেষ, ফুল আলগা করে রাখছি। তেরোটা ফুল লাগে, এই যে এখানে তেরোটা ফুল, আর তারপরে দিকে তেরোটা সুপারি, তেরোটা পান, তারপরে তেরো জাতের ফল লাগে, সব কিছু দিয়া তারপরে আজকে বিপদনাশিনী পূজাটা। তো কিরম কিরকম হইব তোমরা দেখাই মনে। স্ট্যান্ডের মধ্যে লাগাই দিছি, তো লাগাইয়া এখন মানে কি কি করা হয় সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো মনে। মা বাসন ধুইয়া আই গেছে এখন, আইয়া মানে এখন ফল টল কাটবা, আর আমি ওইদিকে ঠাকুর ঘরে একটু ঠাকুরের একটু সেবা দিলেই, তারপরে দিকে বিপদনাশিনী ঘর উঠবো নিতে। মা ফল কাটাত বইজিরা, আর আমি একটু সেবা দেওয়াত লাগবো এখন। মা মানে ফল কাটা স্টার্ট হয়ে গেছে এখন, মা ফল কাটা শুরু করেছে। আমি শিব বাবারে স্নান করাই দিছি, তো এদিকে একটু দূর হয়ে যায় দেখতে। তো এই যে মা ফল কাটা স্টার্ট করে দিছেন। আজকে বারোটা এগারোটা বাজিয়ে পূজা দিতে দিতে এগারোটা বারোটা বাজিয়ে। সুতা বানাইতে লাগে, লাল কালারের সুতা, তোমরা দেখাই মনে কিরকম সুতা বানাইতে লাগে। তেরো নাল দিয়া একটা গিট্ট দিয়া দিতে লাগে সুতার। এই যে সুতার নাল আমি বার করলাম, সব বছর মায়েই বার করুন, এই বছর মানে আমি বার করলাম সুতার নাল। তো ভুল লাগে যে বেশি কথা হইতে পারতাম না, ওটার লেগে আমি বেশি কথা হইতাম না। তোমরা দেখো কিরকম বানাই, কারা কারা এরকম বানাও। তেরো ফল তেরো ফুল, তারপরে দিকে এটা হইলো গিয়ে বিপদনাশিনী এখানে দেওয়ার পরে এরপরে দিকে আমরা মানে হাতে লাগাই ওইটা, এটা হইলো গিয়ে আশীর্বাদ। তেরোটা সুতা বানাই নিছি, বহুত সময় লাগে বানাইতে। এটা পূজা উজা শেষ হওয়ার পরে এটা তারপরে গিয়া এটা সবে তারপরে তেল সিন্দুর দিতে লাগে, ওইদিকে ওইটা আশীর্বাদটা লাগাই দিব সবে।
এই যে মায়ের পানটা রেডি করা, তেরোটা পান লাগে, তেরোটা সুপারি লাগে। তারপরে দিকে লংও লইলিছ নি, এই যে লং লং লাগে তেরোটা, সব কিছু তেরোটা তেরোটা লাগে। বিপদনাশিনী মায়ের খালি বোয়ানি হয়েছে। আর এই যে সুতাটা সুতাটা সামনে রাখছি নিয়া আশীর্বাদ দান। না গড়টা রেডি করা হয়েছে না, বিপদনাশিনী মায়ের গড় রয়েছে, এখনো গড় রেডি করা হইতো বাকি আছে।
ওদিকে ওদিকে আবার বাজা, আবার বাজা। আমাদের আগে না কইদা কৌতে
কইলাও কি বাবা ও আচ্ছা রাখো, এখানে রাখো,
খুলাই না।
আচ্ছা
এখানে রাখো, এখানে আমার লাগতো না, লই লেছি। আচ্ছা রাখো, শিব বাবার কাছে কো।
আছে তোমার ক্যামেরা দিয়ে তুমি কিতা করতে? এখন এখানে পূজা লইয়া নম করতে আইছে, কইছে শিব বাবা নমো, শিব বাবা নমো কইছে। তারপরে কিতা কইছো শিব বাবার? আর কিতা কইছো?
কইলাও কইলাও।
আর কিতা কইছো? শিব বাবার এখানে আইছে কিতা লিগা প্রণাম করিয়া যে খাবার তো পাইমু এটা জিনিস। এই যে আইয়া এই নারিকেলটা লইয়া শুরু।
বাদ দে, আমার হয় কিরম হয় করে
ওই তুই ভাবছো শিব বাবার এখানে গেলে আজকে লাভ হইব না নি? আজকে লাভ হইব না নি? হ্যাঁ, দূরে স্নান করিয়া আইছো আজকে। হ্যাঁ, তো শিব বাবারা কইলে না আমার শয়তানি জান নাও, এটা কইলে না খানে আগে খাওয়া শুরু করিছ? হ্যাঁ, আগে খাওয়া শুরু করিছ?
তুই না, তুই একটা টেম্পু তুই
ইস, মুখ ক্রিম জনসন ক্রিম লাগাইছে বেশি করে।
আমি সুন্দর এটা তোমার গাছ সব
দেখছেন তো গল্প সব সব
গাল আমার আমার গাছ সব সব
গল্প আইট বলে আইট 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 দেখি শক্ত তো ওখানে, নরম হয় না ওখানে।
বেশি হবে তুমি বাইকার তেল লাগাইও না, জনসন ক্রিম লাগিও, বাইকার সব সব।
সব তোর গাল তো আরো শক্ত শক্ত হয়ে গেছে বে।
তুই
হ্যাঁ শক্ত হইছে না, হইছে না, শক্ত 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 শক্ত।
নরম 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 তুই কা শক্ত নিব দেখছেন।
মাথার মধ্যে লাগাইছে তেল, ইস মাথার চুলটা উঠে গেছে ঘন হইয়া। তো শিব বাবারে কইলে না কেন বে?
হুম হুম
এটা কেন করে আমি এখন মুছে তখন ঠাকুর আইয়া দুষ্টামি শুরু করছিস নি।
এটা নরম
তার লাগিয়ে গেছে, এখন এটা বাঙ্গিয়া দিয়া এখন খাইতো। দুষ্টামি শুরু হয়ে গেছে। কবে একটু আগে হয়েছে আইবার লিগা, তো মায়ে না করছে, মায়ে হচ্ছে এখন না স্নান টান করিয়া তারপরে আইবা। ঠাকুর আইলে তো কিছু কাজ করতে পারতো না। এখন ঘরটা বনি হয়ে যায়, বিপদনাশিনী মায়ের ঘরটা জোগাড়তে লাগবো।
নমদে বাবা নমদে
একটা একটা ফল দিলাইলে মা। ঠাকুরের দদ তো হয়ে গেছে, ঠাকুরের দদ ফুটায়, ঠাকুরে এখানে তরমুজ খাই, ঠাকুরে এখানে পয়দিকে কিতা খাবে জানোস নি? ঠাকুরে কিতা খাবে জানোস নি? কইবা আমারে খাওয়ানির আগে হে খাইলার আগে কিতা খাবে জানোস নি? এই, আমি একটু দিই না, আমি একটু দিই না, আমি একটু দিই না, কিরম লাগবো তোর? তোর কিরম লাগবো? আমি একটা দেই, তোর তো গালের মধ্যে দিলেই আমি পুরা একটা, তোর মাথার মধ্যে দিছিস তো গালের মধ্যে। এ ধরিস না, এ ধরিস না, আবার যাই রে ভিতরে। আমি দিস না, আর বেশি
লাগবো তো।
খাটল কই, আম কই, সব তো লাগে। এখন তুই আগে ঠাকুর সবাই বিপদ না সে মায়ের কিতা কইবা? ওই ওই খাইবে, আয় আয় তুই আয় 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 তোরে পারে না তো কি দাম এটা যদি
আমি দেইয়া আমি দেইয়া দেইয়া দেখি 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 দাঁড়া দাঁড়া আমি দিব।
বাঁচাও তোরে বাঁচাই দিব এখন, অন্তরে খেয়ে বাঁচাই তোরে। হ্যাঁ তোর সবই লাগে, তোর তরমুজ লাগে, তোর ইটা লাগে, ইটা লাগে।
দেখি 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 হ্যাঁ হ্যাঁ।
আগে আগে তোর খাইতে লাগে, লইয়া সোজা করো ওখান, তরমুজ লইয়া সোজা করো। না এখন না, এখন না, দাঁত পড়ে যাবে তুই।
সব চাই না।
ধর।
ওনা বই ওনা বই বুইয়া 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 বুইয়া। হ্যাঁ
ও নে। ও নে।
বো বো ওনা বুইয়া বুইয়া খাও। আর কিচ্ছু না এখন, আর এখন আর কিচ্ছু না। আগে তার লাগিয়ে গেছে আগে বিপদ মায়ে বুঝবা এত ছোট।
সবই চাও তো বুঝছি আমি।
ওখান না সব পিছাও, ওখান সব এখানে ওই তো না।
একটু সব একটু পরে সব পিছিয়ে গায়, বুঝছো?
আগে ওই দে শুন, বিপদনাশিনী মায়ের দিকে করে সব পিছাই এখন না।
হুম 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 হয়েছে হয়েছে হয়েছে। সুন্দর করিব না, সুন্দর করিব, আসন করিব, বইয়া খাও। হুম এটা সইস না এখন।
হ্যাঁ
ছাগল বিরাট সইস না।
না ছাগল দরকার। আস্তে আস্তে করিয়া। তো সুন্দর লাগে আজকে। আজকে বিপদনাশিনী পূজার দিন আকাশ খোলা আকাশ পুরা নীল, আর মেঘটা দেখতে পুরা মানে এখানের মধ্যে মানে আমার ইচ্ছা আমার মনে হয় এখানে উপরে যেতাম গিয়া গিয়া। আর আমি যদি উপরে যাই তো সূর্য দেবতা আমার এত শেষই হরিলে বা একবারে জ্বালায় পুরো শেষ।
মিছা কথা নিতা মানুষের আমি মেঘ না মেঘ দরজা
এরপর দিকে না না এটা মেঘ না, একটা জায়গার মধ্যে মেঘ ভাঙ্গিয়া পড়ছে। তো মানে এটা একটা ভিডিওর মধ্যে দেখাইছে, ফলস ভিডিও, ফলস ভিডিও দেখাইছে। আর তো আমার ভাইয়ের বউ মেঘ বলে ভাঙ্গিয়া পড়ে গেছে, তো ওইটার লিগে বললাম না না মেঘ ভাঙ্গিয়া পড়ছে না, পূজা সবকিছু শেষ হয়ে গেছে।
পরিষ্কার কর এখন খাইছো, পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো এখন।
আর ওই যে তরমুজ খাইছে আস্তা পুরাটা পুরা। হ্যাঁ কি হয়েছে
একটা দুর্গা
আনতাম
ইস, ও মাই গড। না, দেখতে না। ও এটা
ওটা কাঁচা টেবিল ভালো কাঁচা
আচ্ছা, ঠিক আছে, টেবিল আছে ভালো।
কাঁচা টেবিল ভালো
লইয়া রেডি হইব।
টেবিল
আর একটা আছে।
টেবিল
হয়ে গেছে। এখন মায়ে বইয়া পাঁচালি পড়বা, ওটা রেডি হয়ে গেছে। আমার শরীরটা আজকে বেশি ভালো লাগে না, তো আমি এখন যাইমু গিয়া আবার আইমু। সব রেডি। এখন মা বইবা পাঁচালি পড়তে, খাসি বাজাইবা মায়ে, আমি জোকার দিম।
হুম।
আর সেবা জানি শুরু করছি তাড়াতাড়ি করা। এখন আমি একটু ঘরে যাই গিয়া ভাব দেখিয়া আইমো। আমরা গরু বাচ্চাটা কি কিউটি বাচ্চা,
খুশি খুশি বাচ্চা এরম খায়া মুখ ভিজা। তোমার মুখ কেন ভিজা গো? তুমি খাইছো কিটা গো? তোমার মুখ পুরা খায়া ভিজায় একটা গিয়া তোমার দিদি তোমার দিদি এখন কিটা গো ভাই, এখন কিটা গো ভাই? কত কিউট, কত কিউট, কিউট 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 কিউট।
ছোট মনাটারে দেখতে কি কিউট লাগে না? ওই যে আরো মনা আইছে কুটি কুটি,
কিটা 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 কিটা।
ওই যে খানির মধ্যে
আর দে
মায়ের প্রসাদ খাইতে
তাই ওটার নাম কি দা?
খাইলিমু এখানে।
ও দেখো নামটা কি হবে?
ওটার নাম কিটা? কেম্পো কলা, চাম্পা কলা। তুই চাম্পা কলা খাস নি?
কেম্পো কলা।
কেম্পা কলা খাস নি তুই? এটা কিটা এটা কিটা এটা কিটা কিটা এটা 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 কিটা?
আচ্ছা খাও, তুমি সুন্দর করে খাও।
আচ্ছা থাল থেকে লইয়া লইয়া খাইও না, ঠাকুরের থাল। চুকানি, হ্যাঁ ওটা কি তার মোজাম্বি এখানে চুকানি? হ্যাঁ এটা বলে চুকা বলে। ওটা কে আনছে? এটা আমার প্রসাদ এখানে মায়ের সবরে দিলেই প্রসাদ বাইরে বাইরে। আমি গিয়া শুয়ে থাকছিলাম, আর শরীর ভালো লাগে না, গতিকে শুয়ে থাকছিলাম। ওখানে আবার আইসি, আইয়া প্রণাম করিয়া আর প্রসাদ খাওয়া হয়ে গেছে।
ওই বাবা
শেষ না রে, এইটা খাইছেও না বলা ঠিক রে, সুন্দর করে খাস না। ওটা হারাই দিতাম।
ওটা তো
মৌসুমি
খেয়াল করিয়া।
আপেল দিন না যে মামা।
ওই আপেল দিয়া, আপেলটা আপেল দেওয়া হয়েছে।
উপরে রাখি দিন, উপরে।
ওই যে একটা ড্রাগন ফল, ফলটা
লইলে খালে তারা তালা কত মিলে না তারা।
বহুত স্বাদ, আমার ওইটা বহুত ফলটা বহুত বেশি ভালো লাগে। টেম্বা ওই একটা টেম্বা খোলা,
দেখো ঠান্ডা কলা।
টেম্বা খোলা, টেম্বা খোলা।
কেমন ভালো
না, ডালিম দিছি না না।
না লাগতো না।